বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে আমাদের নিকটতম আত্মীয় স্বজন হলেও কোনো পাপের ভার বা বোঝা গ্রহণ করবে না, গুনার ভার গ্রহণ করবে না। আমরা যদি আমাদের মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন, অন্যান্য আত্মীয়দেরকে যদি আমরা সৎভাবে ইনকাম করে তাদেরকে ভরণ পোষণ পোষণ দেই, এটা আমার নিজের কল্যাণ। পরকালে আমি এটার বিনিময়ে আল্লাহর কাছ থেকে ভালো সাফল্য লাভ করব। কিন্তু যদি আমি অসৎ পন্থায় অবলম্বন করে তাদেরকে ইনকাম করে উপার্জন করে তাদেরকে ভরণ পোষণ দিই, এটার জন্য এই পাপের ভারটা আমার নিজেরই। এটা আমরা যদি দেখি পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির আঠারো নম্বর আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিনিসটি জানিয়েছেন যাতে আমরা এই ব্যাপারে সতর্ক থাকি এবং কি সতর্ক থাকার জন্য বলছেন, এবং কি আমরা যেন আল্লাহর ভয় করি এবং কি আমরা নামাজ কায়েম করি এবং কি নিজেকে সংশোধন করি, যেন আমরা আল্লাহর সংশোধন করে আল্লাহর পথে আমরা যাতে অবিচল থেকে আমরা আল্লাহর নিকটে প্রত্যাবর্তন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেসেজটি আমাদেরকে দিয়েছেন পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির আঠারো নম্বর আয়াতে। আর যদি দেখি আশি নম্বর সূরা আবাসা তেত্রিশ থেকে তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সেদিন কনকনে এবং কি কর্ণবিদারক কান্না আসবে, মানে তার কি হবে এই চিন্তিত এই চিন্তার কারণে। আর সেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, আর মা বাবা সন্তানের কাছ থেকে পলায়ন করবে যদি হিসাবের সম্মুখীন হয়। এই জন্যে কেউ কারো পাপের ভার নেবে না। আবার আবাসা সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লিকুল্লিমরিন মিনহুম ইয়াউমাইজিন শানুই ইউগনি, অর্থাৎ সেদিন প্রত্যেকেই নিজেকে নিয়ে এমন গুরুতর চিন্তার সম্মুখীন অবস্থায় থাকবে যা তাকে সম্পূর্ণরূপে ব্যতিব্যস্ত করে রাখবে, যে তার কি হবে, সে কি করবে, কোন দিকে যাবে, তার সে কি জান্নাত পাবে না জাহান্নামে যাবে, নিক্ষিপ্ত হবে, এই চিন্তায় সে মশগুল থাকবে। কেউ কারো চিনবে না, পরিচয় দিতে চাবে না, চিনলেও দূর দূর মানে দূরে দূরে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আবাসা সূরা আশি নম্বর সূরা আবাসা তেত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর আয়াতগুলিতে আমরা দেখতে পাই যে সেদিন মানে প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কাউকে পরিচয় দিতে চাবে না, কেউ কারো পাপের ভারও নেবে না। আমরা যদি দেখি দুই নম্বর সূরা বাকারা আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আটচল্লিশ এবং একশো তেইশ নম্বর আয়াতে বলছেন যে সেদিন কেউ কারো উপকারে আসবে না, কেউ কারো কারোর নিকট থেকে সুপারিশও গ্রহণ করা হবে না, কেউ কারো কাছ থেকে কোনো বিনিময়ও গ্রহণ করা হবে না, কোনো প্রকার সাহায্য প্রাপ্ত হবে না। প্রত্যেকে নিজের যে আমল করবে দুনিয়াতে সেটার বিনিময়ে সে তার ফয়সালা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি জানিয়েছেন। আমরা যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তেষট্টি নম্বর সূরা মুনাফিকুন দশ নম্বর আয়াতে যে তোমাদের ধন সম্পদ, স্ত্রী, সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন যাই আছে, নয় নম্বর আয়াতে, তেষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াত, মুনাফিকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলছেন যে তোমাদের এইগুলি তোমাদের যাতে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে, আর যারা এই কারণে গাফেল হবে তারাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে মেসেজটি দিয়েছেন তেষট্টি নম্বর সূরা মুনাফিকুন নয় নম্বর আয়াত। আর যদি দেখি দুই নম্বর সূরা বাকারা দুশো চুয়ান্ন নম্বর চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে আমাদেরকে যে রিজিক দিয়েছেন যাতে মৃত্যু আসার আগেই আমরা ব্যয় করি, যেদিন ক্রয় বিক্রয় বেচা কেনা থাকবে না, সুপারিশ বা সুপারিশও থাকবে না, কোনো বন্ধু বন্ধুত্ব থাকবে না, শুধু আমরা এই দুনিয়াতে যে দান সদকা করব, মানুষকে কল্যাণের কাজে ব্যয় করব, সেটা আমাদের কাজে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি বলছেন দুই নম্বর সূরা বাকারা দুশো চুয়ান্ন নম্বর আয়াতে। আমরা যাতে এদিকে সতর্ক থাকি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ছয় নম্বর সূরা আনাম একশো চৌষট্টি নম্বর আয়াতে, প্রত্যেকেই তার নিজের কৃতকর্মের জন্য দায়ী, কেউ ভালো হোক আর মন্দ হোক, এটা কেউ মানে কেউ কারো বোঝা বহন করবে না, নিজেরটা নিজে বহন করতে হবে। নিজের পাপ বহন করে নিজেই জাহান্নামে যেতে হবে, তার নিকৃষ্ট জায়গা। ছয় নম্বর সূরা আনাম একত্রিশ নম্বর আয়াত এ কথায় বলা হয়েছে। ষোলো নম্বর সূরা নাহাল পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেদিন কিয়ামতের দিন পূর্ণ মাত্রায় বহন করবে পাপের ভার, যদি কেউ বিপদগামী হয়, এটা নিকৃষ্টতম একটা বোঝা সেই ক্যারি করে নিয়ে যাবে। আমরা যাতে এই পাপ থেকে, পাপ অন্যায় গুনাহ কাজ থেকে বিরত থেকে যাতে আমরা পরকালে সাফল্য লাভ করতে পারি, আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আর আমাদেরকে যেন অর্থ সম্পদ, ধন সম্পদ, মা বাবা, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন, এগুলি যাতে আমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে, যাতে আমরা আল্লাহর স্মরণে সবসময় থাকি, আমরা যাতে পরকালে সাকসেসফুল হতে হইতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।